নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন 24 বাংলা খবর। 24 বাংলা খবরের তরফ থেকে আপনাদের স্বাগতম। আজকের আবহাওয়ার খবর, ফের শক্তিশালী ঘূর্ণাবর্তন, কতটা ক্ষয়ক্ষতি আনবে এই রাজ্যে? কমলা সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর। তো কোথায় কোথায় কমলা সতর্কতা জারি করলো, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ভয়ঙ্কর শিলাবৃষ্টির সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর। গত সপ্তাহ থেকে শুরু হয়ে গিয়েছে প্রবল তাপপ্রবাহ, তার মধ্যেই শিলাবৃষ্টির সতর্কতা জারি করলো কেরল আবহাওয়া দপ্তর। উপ হিমালয়, পশ্চিমবঙ্গ এবং পার্শ্ববর্তী এলাকায় একটি ঘূর্ণাবর্তন সঞ্চালন অবস্থান করছে, যার জেরে শিলাবৃষ্টি হতে পারে বলে জানা গিয়েছে। মধ্য ভারত, বিদর্ভ এবং উচ্চ পার্বত্য অঞ্চলে বৃষ্টি ও শিলাবৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। ঘূর্ণাবর্তটি সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিমি পর্যন্ত বিস্তীর্ণ। দক্ষিণ পূর্ব রাজস্থান সংলগ্ন এলাকায় আরও একটি ঘূর্ণাবর্তন সঞ্চালন রয়েছে। অন্যদিকে মহারাষ্ট্রের উপর দিয়ে এগোচ্ছে আরেকটি ঘূর্ণাবর্তন। এর জেরে দেশের বিভিন্ন রাজ্যে ঘন্টা 50 থেকে 60 কিলোমিটার ধূলিঝড় বয়ে যেতে পারে বলেই সতর্কতা জারি করা হয়েছে আইএমডি তরফ থেকে। ইতিমধ্যে প্রায় গুজরাট ও রাজস্থান তাপমাত্রা 40 ডিগ্রি, রাজকোটে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 42 ডিগ্রি পৌঁছেছে। বার্মিয়ে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 42.4 ডিগ্রি সেলসিয়াস। 12ই এপ্রিল পর্যন্ত মধ্য ভারত শক্তিশালী ঝড় বৃষ্টি সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়া মধ্য ভারতের অনেক জায়গায় প্রবল বাতাস ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেশের উত্তর পশ্চিম এবং মধ্য ভারতের বেশিরভাগ অংশে জুড়ে বর্তমান প্রচণ্ড গরমের দাবদাহ চলছে। আবহাওয়া দপ্তর ধরন পরিবর্তন কারণে গরম থেকে কিছুটা স্বস্তির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে হিমাচল এবং জম্মু ও কাশ্মীর অন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। হিমাচল প্রদেশ, জম্মু ও কাশ্মীর পাশাপাশি রাজস্থানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামী 14ই এপ্রিল পর্যন্ত বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই দিন হিমাচল সর্বোচ্চ 64 থেকে 115.5 মিলি বৃষ্টির রেকর্ড হতে পারে বলে জানা গিয়েছে। জম্মু ও কাশ্মীরের পাশাপাশি 13 থেকে 14ই এপ্রিল লাদাখ মুষলধার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানেও 115 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এছাড়াও ভারী তুষারপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে 14ই এপ্রিল পশ্চিম উত্তরপ্রদেশ এবং রাজস্থানে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজস্থান ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ধূলিঝড় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তেমন কোনো ক্ষয়ক্ষতির সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গে। তবে এদিন এই রাজ্যে সামান্য ঝড় বৃষ্টিও হতে পারে বলেই জানিয়েছে আইএমডি।